Double kill.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sajjad Gaming M F A. তো গাইস, আজকে আমরা চলে এসেছি সিএস র্যাঙ্ক গেম প্লে নিয়ে। তো গাইস, আর বেশি কথা বলবো না, চলো সরাসরি গেম প্লেতে চলে যাওয়া যাক।
Follow me.
তো গাইস, গেম প্লের এই পর্যায়ে আমি আমার বন্ধুকে ফলো করি, কারণ সে আমাকে ফলো করতে বলে। তো আমি যাই তার পিছে পিছে রাশ দিতে। তো এখানে আমরা এখানে এনিমির জন্য ঘোরাফেরা করি। তো দেখতে পারলাম সামনে একটা এনিমি আসতেছে। তো এখানে আমার বন্ধু আমার কিল চুরি করে নেয়। তো আমি তাকে এনিমিটাকে ফিনিশ করে দেই, এমনকি আমি আর একটা এনিমিকে ফিনিশ করি।
First blood.
কিন্তু আমি খেয়াল করিনি যে তারা সবাই নক হয়ে গেছে, যার কারণে এনিমি আমাদের জয় বাংলা করে দেয়।
Triple kill.
তো গাইস, এই ম্যাচে আমরা মিলে দেখতে পাচ্ছেন। তো গাইস, এখানে আমরা মিলে আসি ফাইট নিতে। তো আমার বন্ধুর সামনে দুটো এনিমি, তাকে নক করে দেয়, আমি তাকে নক করে দেই। এমনকি এখানে একটা এনিমি হুকুম হয়েছিল, তো আমি তার উপর রাশ দিই, এমনকি সেও নক হয়ে যায়, আমিও নক হয়ে যাই। তো আমি আমার এক টিমমেটকে বলি যে রিভাইভ দিতে, সে আসতেছিল আমাকে রিভাইভ দিতে। তো সে প্রথমত আমার বন্ধুকে revive দেয়।
First blood.
তো এদিকে দেখতে পাচ্ছিলাম যে একটা এনিমি রিভাইভ দিচ্ছিল, তো আমি তাদেরকে বলি যে তাকে ফিনিশ করে দিতে।
Double kill.
তো এখানে আমরা ম্যাচটা, তো এখানে আমরা রাউন্ডটা পেয়ে যাই।
Skill on cooldown.
তো গাইস, আর পরবর্তী ম্যাচ পড়ে অবজারভেটরিতে। তো আমরা অবজারভেটরিতে আসি ফাইট নিতে। তো ফাইট নেওয়ার এই পর্যায়ে আমি এদিক দিয়ে একটু ঘুরে যাওয়ার ট্রাই করি, কারণ আমি জানি এনিমি মোটামুটি এদিক দিয়ে আসবে।
First blood.
তো আমি এখানে একটু ব্রেন খাটানোর চেষ্টা করি। তো এনিমি আমাকে দেখতে পেয়েছে, আমি দেখতে পাচ্ছি। তো তারপরও আমি এনিমির উপর রাশ দিতে গেলাম। তো রাশ দিতে গিয়ে গান রিকল নেওয়ার কারণে আমি তাকে মারতে পারলাম না। তো আমার বন্ধু এখানে আসছিল, আমার কাছে ছিল, তো সে তাকে মারে আমার কিলটা চুরি করে নেয়। তো আমি তাকে বলি যে আমাকে রিভাইভ দিতে। তো সে কিন্তু কিল চোরে, কিল চুরি করতে অনেক ওস্তাদ, সে পাক্কা একটা কিল চোর। সে আমার অনেকগুলো কিল এই ম্যাচে চুরি করে নেয়।
Double kill.
Thanks.
তো সে আমাকে রিভাইভ দেওয়া মাত্র দেখি যে আমার টিমমেটেরা বুইয়া করে নেই, Sorry এই ম্যাচটা এই রাউন্ডটা জিতে যায়।
Skill on cooldown. Good.
তো গাইস, এখানে পরবর্তী রাউন্ড আমাদের পরে পিকে। তো আমি এখানে একটা, আমি হাতে একটা স্মোক গ্রেনেড নেই, এমনকি স্মোক গ্রেনেড দিয়ে চারিদিকে অন্ধকার অন্ধকার করে দিয়ে আমি মারার একটা প্ল্যান করি। তো আবার প্ল্যান সাকসেস হয় না, কারণ গ্রেনেডটা পড়ে এক সাইডে। তো তারপরও কী করার, এখন জাদা জুদাতে যেভাবে হোক মারতে হবে।
First blood.
Skill on cooldown.
তো আমার Teammate এখানে অনেকগুলোকে নক করে দেয়। এমনকি আমি এদিকে খুঁজতেছিলাম যে এনিমি কোথায়, এনিমি কোন দিকে। তো তারপরে দেখতে পাইছি এনিমি ওইদিকে।
তো এখানে বাইরের দিকে এনিমি খুঁজি, কিন্তু এনিমি এখানে কোনো মতে আমি পাই না। তো তারপরে দেখতে পাই যে এনিমি এখানে বাইরের দিকে। তো আমি এখানে ফায়ার দিতেই দেখতে পারি যে তারা তাকে ফিনিশ করে দেওয়া সারা।
Double kill.
তো আমরা এই রাউন্ডটাও পেয়ে যাই। রাউন্ডে আমরা সবাই প্ল্যান করি যে আমরা সবাই একসাথে থাকবো, কারণ একতাই বল, কবি বলে গেছে। তো যার কারণে আমরা সবাই একসাথে থাকি। তো একসাথে থাকার ফলে আমি একটু একসাথে থাকার ফলে কি হয়, এখানে এনিমি সামনের দিকে একটা গ্রেনেড স্মোক গ্রেনেড মারে। তো আমরা এখানে কিছু দেখতে পাচ্ছিলাম না।
First blood.
তো আমি Brain খাটাইয়া এই সাইড দিয়ে ঘুরে গেলাম। তো ঘুরে যাওয়ার পরে এখানে দেখি যে সামনে এনিমি ওয়াল মার রাখছে। তো আমি এখান থেকে নিচে এখন লাফ দেওয়ার ট্রাই করি। তো আমি এখানে নিচে নেমে যাই, তারপরে হালকা ড্যামেজ খাওয়ার পরে আমি এখানে অলোকটা জ্বালাই দেই। তো তারপরে এখন আমি এখান থেকে টাওয়ারের উপর জাম্প করে উপরে উঠে যাই। তো উপরে উঠে যাওয়ার পর দেখি একটা গ্রেনেড আসলো, কিন্তু গ্রেনেডটা ছিল আমার টিমমেটে। তারপরে আমি ড্যামেজ খাই না। তো এখানে আমি খুঁজতেছিলাম যে এনিমিগুলো গেল কই।
Double kill.
তারপর বুঝতে পারি যে এনিমি আছে বাইরের দিকে। তো আমি তাও নিচের দিকটা ভালো করে চেক করে নিয়েছিলাম যে নিচের দিক থেকে কোনো এনিমি টেনিমি লুকায় আছে নাকি। তো তারপরে বুঝতে পারি যে না, নিচের দিকে নাই, এনিমি আছে ওইদিকে। তো ওইদিকে আসার পরে দেখতে পাই যে একটা এনিমি উপর দিক থেকে এসেছে আমার টিমমেটে মারার জন্য। তো আমি এখানে তাকে ফিনিশ করে দিই। তো এখান থেকে তাকে কনফার্ম করে ফিনিশ করে দেওয়ার পরে আমি যাই আবারও রাশ দিতে। তো রাশ দেওয়ার এই পর্যায়ে দেখতে পাই ভিতরে আছে একটা এনিমি। তো এনিমিটা এখানে বাইরে বের হয়ে আসা মাত্র আমি তাকে মেরে দেই, এমনকি তার কাছে ছিল।
Double kill.
তো গাইস গেম প্লের এই পর্যায়ে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে তো গাইস আমার নতুন একটা গিল্ড খুলেছি। তো গিল্ডের নাম হচ্ছে গিয়ে পাড়া এসে। তো তোমরা যারা যারা এই গিল্ডে জয়েন হতে চাও তারা তারা আমার ভিডিওর কমেন্টে বলতে পারো, আমি তাদেরকে, এমনকি তারা যদি ইউআইডি দাও তোমরা, তাহলে আমি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এমনকি তোমরা যদি অ্যাকসেপ্ট করো তো আমরা আমি তোমাদেরকে গিল্ড গিল্ডের ইনভিটেশন পাঠাবো, তোমরা এই গিল্ডে জয়েন হয়ে যেতে পারো। তো গাইস আমার স্বপ্ন হচ্ছে যে এই গিল্ডটাকে একটা বড় গিল্ড বানাবো। তো তোমরা যারা যারা জয়েন হতে চাও তারা আমাকে কমেন্টে বলতে পারো। তো গাইস ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।